শরীর থাকলেই শরীর খারাপ করবে। আর জানো তো বন্ধুরা, আমার পায়ের গোড়ালিতে না, মানে দু পায়ের গোড়ালিতেই কিন্তু বেশ ভালো ব্যথা ছিল। তো আমার এই পায়ের ব্যথাটা বর্তমানে কিন্তু নেই। কিভাবে আমার পায়ের গোড়ালির ব্যথাটা চলে গেল সেটা তোমাদেরকে আমি শেয়ার করব। আর মধুমিতাও আমাকে বলেছে ওর পায়ের গোড়ালির ব্যথার জন্য ডক্টর দেখেছে, ডক্টর ওকে বলেছে সব সময় জুতো পরতে। তো কিভাবে কি করলে আর ডক্টর আমাকে কি বলেছিল সবটাই তোমাদেরকে বলবো। তোমরাও যদি একটু সাবধানতা অবলম্বন করো তাহলে আমার মতন, আর তাহলে কিন্তু তোমাদের ব্যথাটা কম থাকবে। তো বলছি তোমাদেরকে। আর সকালবেলায় দেখো আমি কিন্তু ফ্রিজ থেকে বার করে রাখছি মাছ। এটা মনে করে বার করলে কী হয়, অনেক সুবিধা হয় রান্নার সময়। আর আজকে সকালবেলা তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিন্তু এখন তোমাদের সাথে একদমই শেয়ার করি না এই জিনিসটা, কারণ এটা অনেকেই পছন্দ করে না। যাই সকালবেলা যে কাড়া বানিয়ে খাওয়া, এটা কিন্তু ভীষণ উপকার। এখন ঠান্ডাকাল চলে আসছে, এখন কিন্তু খাবেই সবাই, খুব উপকার। রোগ বিরোগ থাকুক বা না থাকুক তাও কিন্তু খাবে। আদা দেবে, গোলমরিচ দেবে, দারচিনি আর এলাচ এটা দিই। তুলসী পাতাও দিতে পারতাম, কিন্তু আমি না নিচে যাইনি এখনও অবধি, তো সেই কারণে তুলসী পাতা আর আজকে আনিনি। ফ্রেশ তুলসী পাতা থাকলে সেটাও দিয়ে দেবে। তো এইভাবে আমি কাড়াটা বানাই। মানে দেড় কাপ নিয়েছি, সেটাকে এক কাপ মতো করব ফুটিয়ে ফুটিয়ে, আর গরম গরমই খেতে হবে সকাল সকাল। যাই হোক, আজকে তোমাদের শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছ না যে থ্যাতার, মানে কি বলে ছ্যাঁচার যে জিনিসটা, এটা মায়ের জন্য এনেছিল, মা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। মা বললো যেটা আমার কাছে থাকলে ভেঙে যাবে, তো নিয়ে গিয়েছিল মা। আমি আবার সেদিন না আসার সময় নিয়ে চলে এসেছি। মা ব্যবহার করছে না, আমাকে বললো তোর কাছে যে একটা, মানে আমার কাছে একটা আছে পুরনো, কীরকম কিসের বলবো, সিলভার টাইপের দেখতে, ওটা আমি ভেবেছি মাকে তাহলে দিয়ে দেবো, মায়েরটা আমি নিয়ে চলে এসেছি। এই কাড়া খেলে বডি ইমিউনিটি পাওয়ার বাড়ে, হজম শক্তি বাড়ে, গ্যাস অম্বলের ধাঁচ একটু কিন্তু কম হয়। আর তারপরে কিন্তু সর্দি কাশির ধাঁচ যাদের আছে, মানে আমার তো ভীষণ আছে, সেই কারণে কিন্তু একটু কন্ট্রোলে থাকে। আর সকাল সকাল মাছ আলা চলে এসছে, তো মৌরলা মাছ পেয়েছি বন্ধুরা, ভীষণ ফ্রেশ। তো দেখো কিভাবে কাটি, আমি কিন্তু এইভাবেই মৌরলা মাছ কাটি, অন্যদিন কিন্তু লোকটা কেটে দিয়ে যায়। আজকে না একটুখানি বেলা হয়ে গেছিলো লোকটার কাছে, যাই হোক আমিও আর কিছু বললাম না। তো মাছগুলো নিয়ে বাইরে চলে আসলাম আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো দেখি বন্ধুরা, তোমরাও এইভাবে এই মাছগুলো কাটো কি না। মৌরলা মাছ খেতে ভীষণ ভালো লাগে। এদিকে কিন্তু সকালবেলা আমি ফ্রিজ থেকে মাছ বার করে রেখে দিয়েছি যে ওই মাছটা খাবো। যাই হোক, এই জ্যান্ত মাছটাই খাবো, কিন্তু গিয়ে আমি ওই যে মাছটা রেখেছি বার করে ফ্রিজ থেকে, সেটাকে আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ জ্যান্ত মাছ আর ফ্রেশ না, আজকে খেলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখো বেশ অনেকটাই হয়েছে মাছ। আর এই দেখো মাছটা, এই মাছটাকে এখন আমি ফ্রিজে তুলে রাখছি।
আর বন্ধুরা, আজকে সকালবেলা জলখাবার আমি কি খাচ্ছি দেখো, রোজ রোজ তো আবার একই খাবার ভালো লাগে না, তো আজকে একটু আনহেলদি খাবার আমি খাচ্ছি। এটা কি বলো তো, এটা হচ্ছে সিমুই। তো সিমুই দিয়ে চাউমিন বানানো কীরকমভাবে দেখো আমি বানাই, আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু চার পাঁচ বছর আগে এই রান্নাটা ইউটিউব থেকেই আমি শিখেছিলাম। যেরকম করে আমরা চাউমিন বয়েল করি ঠিক সেইভাবে হালকা নুন দিয়ে আমি কিন্তু এই সিমুইটাকে একদম সেম যেইভাবে চাউমিন বানাও না সেইভাবে কিন্তু ফুটিয়ে নেবে। আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আমার তো ভীষণ ভালো লাগে। আর কম তেলে আমি বানাচ্ছি, তোমরা একটু বেশি তেলে করবে বেশি ভালো লাগবে। দেখো জলটা ঝরানোর জন্য দিয়েছি, এখনও পুরো জলটা ঝরেনি, যাই হোক ঝরে যাবে। আর একটু অলিভ অয়েল দিলাম, এটা আমি অলিভ অয়েল ছিল জানা সব শেষ হয়ে গেল আজকে জানো তো, আর কিন্তু থাকলো না। তোমরা কাজু বাদাম দিতে পারো, আমি এমনি চিনে বাদাম যে সেটা দিলাম। আর একটু কিশমিশ দিই, আমি ভালোবাসি কিশমিশ দিলে, কারণ মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু মিষ্টি মানে আমি তো চিনি দিচ্ছি না, জাস্ট ওই যে কিশমিশের মিষ্টিটা দিয়ে খেতেই ভালোবাসি। আর কয়েকটা ফ্রেশ কারি পাতা এভাবে আমি দিয়ে দিলাম, একটুখানি কালার আসলে আমার দেখতে ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি হলুদ দিয়ে দিলাম। তারপর দেখো বয়েল করা যে সিমুইটা সেটা দিয়ে দিলাম, ব্যাস হালকা ভেজে টেড়ে নেড়ে এইবার দেখো দিয়ে দিলাম ওই কাজু আর এই সরি কাজু নয় বাদাম আর কিশমিশ, বাস তৈরি হয়ে যাবে একটা কি বলে এটাকে সিমুইয়ের চাউমিন, চাউমিন নয় চাউমিন। খেতে কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখো, খুব টেস্টি হয়। চাইলে তোমরা একটুখানি মিষ্টি দিতে পারো ওর মধ্যে, আর না হলে এইভাবেই খেয়ে নেবে। আমার কিন্তু গরম গরম দারুণ লাগছে খেতে।
তো বন্ধুরা, যেটা বলছিলাম প্রথমে সেটা বলি, আমার পায়ের গোড়ালিতেও মানে দু পায়ের গোড়ালিতে ব্যথা হয়েছিল। তো আমি ডক্টর দেখিয়েছিলাম, তখন কিন্তু ডক্টর আমাকে বলেছিল যে যে কোনো শক্ত ধরনের জুতো কিন্তু পরা যাবে না, আর আমাকে সব সময় শু পরে থাকতে বলেছে। তোমরা খেয়াল করবে আমি কোথাও গেলে না
সব সময় কিন্তু আমি শু পরে থাকি, আর শুটা বলেছে একটু ভালো। আর আমি সব সময় কিন্তু মানে ভালো বলতে আমাদের মধ্যবিত্তর মধ্যে যতটা মানে আমাদের সমর্থ, তো আমি কিন্তু বাটার শুই পরি। বাটার শুগুলো ভেতরটা একটুখানি নরম হয়, তো সেই জন্য আমি ওই শু পরি। আর আমাকে বলেছিল যদি ওতে ব্যথা না কমে তাহলে হচ্ছে শুয়ের ভেতরে সিলিকন পাওয়া যায়, সেই সিলিকন প্যাড লাগিয়ে তারপরে যদি আমি জুতোটা পরি তাহলে আমার কিন্তু পায়ের ব্যথাটা কম হবে। আর তারপরেও যদি ব্যথা হয় তাহলে কিন্তু তার ট্রিটমেন্ট করাতে হবে। যাই হোক বন্ধুরা, তার সাথে বলে দিয়েছে ওভার ওয়েট করা যাবে না, মানে ওয়েট যদি বেশি হয় তাহলে পায়ের গিয়ে প্রেশার পড়বে, তাতে কিন্তু পায়ের গোড়ালির মানে অবস্থা খারাপ হবে। আর তারপরে বলেছে হিল জুতো পরা যাবে না, সারা জীবনের জন্য হিল, হিল হচ্ছে শক্ত জাতীয় জুতো, সেই কারণে যারা মানে এখন আমাদের চাইতে কম বয়স হিল পরছো তারা কিন্তু অ্যাভয়েড করো আস্তে আস্তে। এইগুলো হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে ও মানে সমস্যাগুলো হতে থাকবে, যাতে সমস্যাগুলো তোমাদের না হয় শুধু অনুষ্ঠান পারপাসে পরো। যেমন আমি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলাম তখন হয়তো হিল জুতো পরি, তবে খুব বেশি হাই হিল তো আমি একদমই পরি না, নর্মালি কিন্তু পরি। সেই নর্মালটাও আমি পরার চেষ্টা করি না, যেহেতু আমার সমস্যা আছে, আমি একটু মেনে চলার চেষ্টা করি বলে আপাতত কিন্তু আমি ভালো আছি। কিন্তু ওয়েটটা কম করতে পারছি না, না সেটাই আমার খুব দুশ্চিন্তার কারণ হচ্ছে।
যাই হোক মধুমিতা, তুমি একটু মেনে চলো, আর ডক্টর যেভাবে বলেছে সেগুলো করো, আর হয়তো দিয়েছে তোমার পায়ের জন্য এক্সারসাইজ, তাহলে তুমি সেগুলোও করবে, দেখবে তুমি ভালো থাকবে। আর তুমি তো একদমই ওভারওয়েট নও, তাতেও কেন হচ্ছে সমস্যা? যাই হোক, মেনটেন করলে একদম ফিট থাকবে, আমি তোমাদের বলছি, কারণ আমার তো ওয়েট অনেকটা বেশি, তারপরেও যদি আমি ভালো থাকতে পারি তুমি নিশ্চয়ই ভালো থাকবে। আর আরেকটা কথা বলছি যে তোমরা তো মানে জানো, মানে আমি তোমাদের অনেককেই বলেছি আমি বিড়াল ভীষণ ভালোবাসি, আমার বাড়িতে বিড়াল ছিল। তো আমার বিড়াল কিন্তু সাড়ে পাঁচ বছর বয়স যখন, তখন ও মারা যায় হঠাৎ অসুস্থ হয়ে। তো আমার বিড়াল যতদিন বেঁচে ছিল সে কিন্তু কোনোদিন আমাকে কামড়ে দেয়নি, আঁচড়েও দেয়নি। কিন্তু আমার বাড়িতে একটা ব্রাউন বিড়াল আছে না, তোমাদেরকে আগে আগে দেখাতাম, এখন কিন্তু আর একদম দেখাই না। বিড়ালটা ভীষণ দুষ্টু জানো তো, এক বছর মতন হয়েছে ও আমার পায়ে একদিন কি যেন আঁচড়ে দিয়েছে এত জোরে, মানে এত শার্প ওর নেলগুলো, তো আমার কিন্তু পায়ের ওপরটা ফুটো হয়ে গিয়ে ওখান দিয়ে না বেশ ভালো ব্লাড কিন্তু বেরিয়েছে। তখন আমাকে ইঞ্জেকশন নিতে হয়েছিল, আর পাঁচটা ইঞ্জেকশনই মনে হয় নিয়েছিলাম আমি, কারণ এখন কিন্তু আর একটা ইঞ্জেকশনে কাজ হয় না, অতগুলো ইঞ্জেকশনে নিতে হয়। একদিন তিন দিন ওরা গুনে গুনে দেবে, কি সাত দিনে আছে, আবার ষোলো দিনে আছে, এরকম কি কি আছে আমি ভুলে গেছি ডেটগুলো। তো দু হাতে ইঞ্জেকশনটা নিতে হয় আধা আধা করে, মানে একটা ইঞ্জেকশনের সিরিঞ্জেরই অর্ধেক যাবে ডান হাতে আর অর্ধেক যাবে বাঁ হাতে। এর কিন্তু রুলস জানো তো, কুকুর বিড়াল কামড়ালে এরকম হয়, মানে মারাত্মক আকার, মানে সে কি টেনশন আর কি ব্যথা হয় টিটেনাসের মতন। তো আমাকে ওগুলো নিতে হয়েছিলো ওই দুষ্টু বিড়ালটার জন্য। তারপর থেকে না আমি আর ওই বিড়ালটাকে একদম ভালোবাসি না। আর ওই বিড়ালটা কী করে জানো তো, মুখে করে নোংরাগুলো এনে এনে আমার বাড়ির গেটের সামনে রেখে দেয়। আর বন্ধুরা দেখো, আমি একটুখানি স্কিন কেয়ার করছি আজকে অনেক দিন পর। এই যে নিয়েছি, এটা কি বলো তো, বেসন আর হচ্ছে যে মুসুরির ডালের যে ডাস্ট হয় না, তারপরে মানে চেলে নেওয়ার পর যে থাকে একটুখানি মানে স্ক্রাবিং করার জন্য, সেটা আমি এখান থেকে একটু নিয়ে নিচ্ছি। এর মধ্যে দুধ দেবো আর অ্যালোভেরা জেল, এটা মিশিয়ে কিন্তু করবে, এটা ভীষণ ভালো মানে উপকারী একটা কিন্তু স্ক্রাবিং। তো আমি কিন্তু দেখো আজকে করছি, পুজো তো চলেই আসলো, তো ভাবলাম রোজই একটু একটু করে কিন্তু স্কিনের এবার একটুখানি যত্ন নিই, একদমই কিন্তু যত্ন নেওয়া হচ্ছে না। আর এই মেয়ের শোকে শোকে যেন আমি আরও বেশি শোকাহত হয়ে গেছি জানো তো, একদমই মানে ভালো লাগে না কিছুই করতে আর কি। যাই হোক, সমস্ত কাজ সেরে নিয়ে ভাবলাম এখানটায় বসি, এসির এখানে একটু ঠান্ডাও হয়ে যাবে, আর তারপরে আমি মুখে লাগিয়ে একটু বসে আমার রেস্টও হয়ে যাবে। আর বন্ধুরা যেটা বলছিলাম যে আমাকে তো বিড়াল কামড়ালো, এটাও করলাম, আমি ইঞ্জেকশন নিলাম, অনেকটা কিন্তু কষ্ট। তো কালকে কি হয়েছে, তুলি আমাকে জানিয়েছে ও মাত্র তিন বছর বাচ্চা, ওর ছেলেকে কিন্তু কামড়েছে বিড়ালে। তো আমি তখন ভাবছিলাম যে সত্যি সত্যি ও খুব চিন্তা করছে, এটা চিন্তারই বিষয়, কারণ আমি এত বড় হয়েও না আমাকে মানে ইঞ্জেকশনগুলো যে তোমাদের বললাম কি প্রসেসে নিতে হয় সেটা কিন্তু খুব কঠিন। তো সেই কঠিনটা আমি নিতে পারছিলাম না, আর ওর তো একদম ছোট্ট বাচ্চা, তো ও তো টেনশন করছে খুবই। তবে টেনশন করো না, একদম ও ঠিক হয়ে যাবে, কিন্তু ইঞ্জেকশনগুলো নিতে একটু কষ্ট ও পাবে, কারণ ও তো প্রচণ্ড ছোট্ট।
আর ওই বিড়ালটাকে চোখে চোখে তোমরা রেখো, যদি বিড়ালটা হঠাৎ করে মারা যায় তাহলে কিন্তু টেনশন, আর না হলে কিন্তু কোনো টেনশন না। তবে কিছুই হবে না, এত ছোটো বাচ্চা মাঝখান দিয়ে কিন্তু অনেকটা কষ্ট পাচ্ছে ও। তো এই জিনিসটা দেখে না একদমই মানে শুনে আমার ভালোই লাগছে না, যে আমার কিন্তু সেই কথাগুলো পুরো মনে পড়ে গেল যে আরে আমিই না কত কষ্ট পেয়েছি, আর ও না কত ছোট্ট শিশু, তিন বছর একটা বয়স হলো বলো, ও কী বোঝে। আর বিড়ালটা কী করে আসলো তুলি, আমি না বুঝতে পারলাম না। তুমি বললে তুমি স্নানে গিয়েছিলে তখন, মানে মানে বাথরুমে ছিলে তখন মানে ঘটনাটা ঘটেছে। যাই হোক, ও কি ঘরে ঢুকে গেছিলো নাকি পুচকু বাইরে গিয়েছিল? কারণ হচ্ছে প্রচণ্ড রিস্কি তো এই ছোটো বাচ্চাদেরকে চিন্তা করো, মানে বিড়ালগুলো ভীষণ দুষ্টু, ভালোবাসবো কি, ভালোবাসতে গেলে দেখো এরকম করে দিচ্ছে। আমি তারপর থেকে তো একদম ভালোবাসি না ওই বিড়ালটাকে। আমি বললাম না। আর জানো দু তিন মাস পর পরই ওর বেবি হয় আমাদের বাড়ির যে ওই বিড়ালটা। আর এখন তো বিড়ালটার মুখের মধ্যে ইনফেকশন হয়েছে, তাই কারণে আমি আর ওকে আদর করি না। আমি বললাম না তোকে আদর করবো, তুই কী করবি বাইরে থেকে নোংরা নিয়ে চলে আসবি। আর এই যে এই শিলনোড়াটা কেন রাখি শ্রাবণী আমায় জিজ্ঞাসা করেছে, এটাকে আমি দিয়ে থেতো করি, যে আদা তারপরে গোলমরিচ তোমাদেরকে বলেছিলাম নিচে স্ল্যাবস পরিষ্কার করে ওখানেই কিন্তু আমি থেতো করে আমি দিয়ে দিই ওই সকালবেলা যে কাড়াটা বানাই, তো হাতের কাছেই সেই কারণে নোড়াটা রাখি, তাহলে কী হয় খুব সুবিধে হয়। আর যেহেতু মায়ের থেকে নিয়ে এসেছি, এখন থেকে কিন্তু ওই যে হামনদিস্তা বলে, এই মনে পড়েছে আমার, বুঝেছো নামটা ভুলেই যাই, ওই হামনদিস্তাটার মধ্যেই কিন্তু আমি এখন থেকে থেতো করব। আর দেখতেও বেশ সুন্দর নয় জিনিসটা বলো, আমার তো কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল। আর চৈতালি বলছিল মেয়ে কেমন আছে আর ওখানকার কীরকম পরিস্থিতি এখন। মেয়ে এখন হচ্ছে ভালোই আছে, মেয়ের মোটামুটি জ্বর চলে গেছে, মেয়ে একদমই বলতে গেলে ফিটই হয়ে গেছে, একটু খাওয়াতে সমস্যা হচ্ছে, তাছাড়া কিন্তু মেয়ে একদমই ফিট আছে। আর বৃষ্টি বন্ধুরা আপাতত ওখানে কিন্তু কাল পরশু দুদিন নাকি হয়নি, প্রচণ্ড নাকি আবার গরমও লাগছে ওদের। তবে রাস্তাঘাট কিন্তু ওখানের এখনও নাকি ঠিক হয়নি, ওদের কলেজ তো বন্ধ ছিল, কাল থেকে ওদের কলেজ আবার শুরু হয়েছে। কারণ মেয়ে বলছে যে রাস্তাঘাট ভেঙে গেছে, মানে অন্য কোনো রাস্তা দিয়ে বিকল্পভাবে কিন্তু স্টুডেন্টরা টিচাররা আসছে, কারণ কতদিন পড়াশুনো বন্ধ থাকবে এইভাবে। তবে যদি বৃষ্টি আর কয়েকদিন না হয় তবে মেয়েরা কিন্তু পুজোতে ওদের টিচারের বাড়ি যাবে বলেছিল না, সেখানে কিন্তু মেয়ে যেতে পারবে। আর মেয়েকে যে আমি জানো তো একটা ব্লাউজ দিয়ে পাঠিয়েছি, মেয়ে বলল এত বড় ব্লাউজ তুমি দিয়েছো মাম্মাম, আমি কি করে পরবো ওই ব্লাউজটা, মানে আমার গায়ের ব্লাউজ তো আর মেয়ের হয় না, না আমি তো আর কিনিনি, আমি তো একটা আমার গায়ের ব্লাউজই মেয়েকে দিয়ে দিয়েছি। মেয়ে বললো ঠিক আছে ওটা দিলেই হবে। এখন মেয়ে পরে দেখছে মেয়ের গায়ে এত লুজ হয়েছে যে মেয়ে বলছে আমি কিভাবে পরবো। আমি বললাম টেলারের কাছে দিস, তাহলেই ঠিক করে দেবে টেলার। আর ওই যে চুড়িদারটা পাঠিয়েছে ওই চুড়িদারটা ওর গায়ে অনেকটা কিন্তু মানে ঢিলা হয়েছে, তো সেটাকেও বললাম যে ঠিক করে নিস। সকালবেলা যখন এসেছিলাম তখন ঘড়ির কাঁটাতে সকাল ছটা, আর এখন বাজে ঘড়ির কাঁটাতে বিকেল পাঁচটা। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।